অবশেষে বোর সাজার ইচ্ছাটা পূর্ণ হয়ে গেল চার বছর আগে যেটা করতে পারিনি সেটা আজকে করব। আমার বিয়ের প্রত্যেকটা প্রোগ্রাম তোমাদের সাথে শেয়ার করব। তাই তো আমাদের রেগুলার ব্লগুলো তোমাদেরকে খুব ইন্টারেস্টিং সহকারে দেখতে হবে আসসালাম আলাইকুম আমি আরু শাহরু আজকে আমার লাইফের বেস্ট একটি ভিডিও নিয়ে চলে আসলাম আমারও আপনাদের মাঝে আমার ভালোবাসার মানুষরা তোমরা সবাই কেমন আছো কি মনে মনে যেটা ভাবতেছ সেটা আদৌ সত্যি কিনা সেটাই ভাবছো তাই তো হ্যাঁ গ্যাস অবশেষে জামাই আমার বউ সাজার ইচ্ছেটা পূর্ণ করে দিল ইভেন এই দোপাট্টাটা আমার গায়ে জড়ানোর পর আমাকে একদম বউ লাগছে তাই না তোমার না বললাম পালাটা ক্লোজ করতে তুমি এগুলো কি খাইতেছো শোনো পালার ক্লোজ করা থেকে বেশি হচ্ছে আমার এটা এটা কি

মানে একটি যদি প্রোডাক্ট কিনেন তাহলে একটি টোকেন ফ্রি আর যদি দশটি প্রোডাক্ট কিনেন দশটি টোকেন ফ্রি তাই নাকি লটারির মাধ্যমে পেয়ে যাচ্ছেন আইফোন সিক্সটি প্রো ম্যাক্স এসি আর বিভিন্ন দশটি উপহার আর এগুলো কোথায় পাবেন জানেন ভিটুয়াল কালেকশন এই পেজ থেকে আপনাদের সুবিধার জন্য আমি যে পেজ ঠিকঠাক মেনশন করে দেবো অ্যান্ড তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে জিরো সিক্স ফোর টু ওয়ান টু সেভেন ওয়ান এইট ওকে গ্যাস দেরি না করে এখনই ভিজিট করে প্রোডাক্ট নিয়ে নিন বিয়ের অনুষ্ঠান ভাবে করি আর গর্জিয়াস ভাবে করি বসে আসবো এটাই আলহামদুলিল্লাহ চার বছর আগে কাবিনা আমাদের বিয়ে হয়েছে কবুল পড়ে তখন না খুব ইচ্ছে ছিল বসা যার কিন্তু কথায় আছে ভাগ্যে থাকতে হবে ইভেন্ট যার সাথে বিয়ে হবে তারও সামর্থ্য থাকতে হবে বাট এই দুইটার কোনোটাই আমার তখন ছিল না কিন্তু আলহামদুলিল্লাহ এখন সব ইচ্ছেই একটা একটা করে পূর্ণ হচ্ছে হলুদ রিসেপশনের শাড়ি কেনাকাটা শেষ করে বিয়েতে চলে আসলাম আমি খুবই কনফিউজ ছিলাম বিয়ের দিন শাড়ি পরবো নাকি লেহেঙ্গা কিন্তু মেয়েরা তো শাড়িতেই উইকনেস তাই না বাট বৌদের ব্রাইট সাজতে হলে অবশ্যই লেহেঙ্গাতেই বেশি সুন্দর লাগে তাই তো এক এক করে দোকানের প্রত্যেকটা শাড়ি অ্যান্ড লেহেঙ্গা আমি নামিয়ে ফেললাম অবশেষে দেখতে দেখতে আমার এই লেহেঙ্গাটা খুব সুন্দর লাগলো লাল পরি বধুবেশে সেজে বসে আছি এই হচ্ছে আমার বউ ভাতের রিসেপশনের শাড়ি যেটাকে বলে বিয়ের সাথে জোড়া শাড়ি দিতে হয় একটা বিয়ে করতে অনেক নিয়ম কানুন থাকে যারা মানে তো মানে আর যারা মানে না তারা কোনো কিছুই মানে না জানেন এই শাড়িটা আমার বর নিজে পছন্দ করে চালারটাও খুব মিষ্টি ইভেন এটা পরাতে আমাকে আসলে একটা বউ লাগছে বিয়ের ড্রেস কেনাকাটা শেষ করে সোজা চলে আসলাম গয়না কিনতে আচ্ছা এই গহনা আমাকে কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে বলবেন তো তো গো ভাই আমার বউ আমি কি অনেক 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 খুশি হুট করেই এমন একটা বড় ডিসিশন নিয়ে ফেললাম আমরা সবাই এখন কমেন্টে বলবে কেন আপু আগে বলনি ইভেন হচ্ছে হুট করে কেনই বা বিয়ের অনুষ্ঠান করতেছ আরো বিভিন্ন কমেন্ট যাই হোক সবাই মাসাল্লাহ বলে যাবেন এই গহনাগুলো পড়াতে এখন হচ্ছে আমরা হলুদের রিসেপশন গয়না কিনব। আমার কাছে সব থেকে বেশি ভালো লাগেছে এই গয়নাটা একটু গর্জিয়াসের মধ্যে তাই এটাই নিয়ে নিলাম তোমরা কি একটা জিনিস খেয়াল করেছো একটা মেয়ে কতটা ভাগ্যবতী হলে নিজের বিয়ের সব কিছু নিজে চুজ করে কিনতে পারে সত্যি আমি অনেক লাকি কারণ আমার আমাকে বোঝার মতো আমার একটা প্রিয় মানুষ রয়েছে বাবা মার রূপে আমার শাশুড়ি ইভেন হচ্ছে আমার খালা শ্বশুর সবাই রয়েছে সব থেকে যারা রয়েছে আমার ননদরা যাটা কিনা আমার ফ্রেন্ড ও অবশেষে সব কেনাকাটা শেষ করে ফেললাম সবাই আমাদের আইডিগুলোতে গুলোতে চোখ রেখে ওয়েট করতে থাকো সামনে যে এত সুন্দর সুন্দর সারপ্রাইজ তোমাদের জন্য ওয়েট করতেছে সেটা তোমরা ভাবতেও পারবে তাই তো কোনো না কোনো ভিডিও তোমাদেরকে মিস করাও যাবে না না তাই না ফাইনালি সব কিছু শেষে চলে আসলাম জুতা কিনতে ফার্স্ট অফ অল হচ্ছে আমার হাজবেন্ড যে জিনিসটা পছন্দ আমারও খুব পছন্দ আমাদের দুজনের পছন্দ পারফেক্টলি খুব তাড়াতাড়ি ম্যাচ হয়ে যায় পৃথিবীর সব থেকে সুন্দরতম ভালোবাসা হচ্ছে হাজবেন্ড ওয়াইফের ভালোবাসা যদি কিনা সে একে অপরকে বুঝে আজকের মতো আমার কেনাকাটা শেষ করলাম সামনে হচ্ছে সর পাপার কেনাকাটা হবে সেই অব্দি সবাই ভালো থাকো সুস্থ থাকো অ্যান্ড আমাদের জন্য দোয়া করো আল্লাহ ফেস্টাটা